আকাশের দিক তাকিয়ে দোয়াটি পড়লেই জান্নাতি। আকাশের দিকে তাকাবেন আর দোয়াটি পড়বেন, আপনি জান্নাতি হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক মিনিটও লাগবে না আমলটি করতে, কিন্তু কখন কিভাবে করতে হয় ভিডিওটি সুন্দর করে ভালোভাবে দেখেন, ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আমাদের তামান্না আমাদের তামান্না হচ্ছে, আমাদের ইচ্ছা হচ্ছে আমরা জান্নাতে যেতে চাই। আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইক ওয়া আ'নাবা। আল্লাহ তাআলা বলছেন যারা মুত্তাকি তারা বিজয়ী, আর যারা বিজয়ী হয়ে যায় আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জান্নাত হচ্ছে এত এত সুন্দর, এত চমৎকার, এই চোখ দিয়ে কখনো আপনি জান্নাত দেখতে পারেননি। জান্নাতের সৌন্দর্য এই চোখে কখনো দেখা হয়নি, হবেও না। আল্লাহ তাআলা বলেন এই কর্ণে জান্নাত কেমন হবে, এই জান্নাতের সৌন্দর্য এই কানও কখনো শোনেনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুনিয়ার চর্মচক্ষু দিয়ে জান্নাতের সৌন্দর্য দেখা সম্ভব নয়, কারণ আল্লাহ তাআলার জান্নাত এতটা সৌন্দর্য মনোমুগ্ধকর। সুবহানাল্লাহ। আমাদের তামান্না হলো আমরা সবাই জান্নাতে যেতে চাই। আপনি নামাজ পড়েন জান্নাতে যাওয়ার জন্যে, রোজা রাখি জান্নাতে যাওয়ার জন্যে, আমরা হজ করি জান্নাতে যাওয়ার জন্যে, আল্লাহ তাআলার হুকুমগুলা পালন করি জান্নাতে যাওয়ার জন্যে। কিন্তু আপনি যদি আকাশের দিক তাকিয়ে যদি দোয়াটি পড়েন, ইমান থাকতে হবে, শর্ত হচ্ছে ইমান থাকতে হবে, তাহলেই আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর ওই সময়টি হচ্ছে ওযু করার পরে, তারপরে আপনি আকাশের দিকে তাকিয়ে দোয়াটি পড়তে হবে। দোয়াটিকে আমি বলে দিব আপনাদেরকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। সাহাবীদেরকে বললেন, ও প্রাণের সাহাবীরা, ও প্রাণের সাহাবীরা, তোমরা শোনো, জান্নাতের আটটি দরওয়াজা আছে, আটটি গেট আছে। প্রত্যেকটা দরওয়াজা, প্রত্যেকটা গেট আমার একজন সাহাবীকে এই জান্নাতে নেওয়ার জন্য তারা পাগল। প্রত্যেকটা গেট ডাকতে থাকে, আমার আমার দিকে আস, আমার আমাকে আমার দিক দিয়ে প্রবেশ করেন। এই দরজা দিয়ে বলে আমার আমার দিক দিয়ে প্রবেশ করেন, ওই দরজা বলে আমার দিক দিয়ে প্রবেশ করেন। এই সাহাবীর কথা আল্লাহর রসুলের অন্যান্য সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাহাবীকে সব দরওয়াজা পাগল হয়ে আছে ওনাকে রিসিভ করার জন্যে। আল্লাহর রাসূল বললেন, সে হচ্ছে আমার হিজরতের সাথী, সে হচ্ছে আমার মুসলিম মুসলমান পুরুষদের মধ্য থেকে সবচেয়ে প্রথম মুসলমান হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় ব্যবসায় গেলেন।
ব্যবসাতে যাওয়ার পরে তিনি রাতের বেলা ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন আসমানের চাঁদ সূর্য ওনার কোলের মধ্যে চলে আসলো, আর উনি এটাকে চাদর দিয়ে ঢেকে ফেলে কোলের মধ্যে এভাবে আবৃত করে জাবড়িয়ে ধরে রাখলেন। তিনি একজন স্বপ্নের ব্যাখ্যাকারের কাছে, পাদ্রির কাছে গেলেন। পাদ্রিকে জিজ্ঞেস করলেন, এই স্বপ্নের ব্যাখ্যা কি? বলতেছে, মক্কাতুল মুকাররমায় একজন রসুল আল্লাহর পক্ষ থেকে প্রেরণ হয়েছে, তুমি ওই রসুলের সর্বপ্রথম সাথী হবে, মুসলিম সাথী হবে, উম্মত হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হে আবু বকর, তুমি দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর রসুলকে খুঁজতে খুঁজতে আল্লাহর রসুলকে তালাশ করলেন। আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আ মুহাম্মদ, আপনি আপনার একটি মুজিজা দেখান, আপনি যে সত্য নবী। আল্লাহর রসুল বললেন, গত কয়েকদিন পূর্বে তুমি সিরিয়ার মধ্যে গিয়েছিলে আর স্বপ্নের মধ্যে দেখেছিলে যে আকাশের চাঁদ সূর্য তোমার কোলের মধ্যে এসেছে আর চাদর দিয়ে তুমি আবৃত করে রেখেছ। এই ঘটনা গিয়ে একজন পাদ্রির কাছে বলেছ, পাদ্রি তোমাকে মক্কাতে তাড়াতাড়ি আসার কথা বলেছে, তুমি সর্বপ্রথম মুসলমান হবে। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিঃসন্দেহে আপনি সত্য নবী, আপনি আমাকে কালিমা পড়িয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতে যাওয়ার জন্য সব দরওয়াজা অপেক্ষা, সমস্ত দরজাগুলো খোলা, সব দরজা ডাকতে থাকবে, আমার দিক দিয়ে প্রবেশ করেন, আমার দরজা দিয়ে প্রবেশ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাসূল বললেন, আরেক দল আরেক দল আমার উম্মত আছে, যেই উম্মতকে জান্নাতের আটটি দরওয়াজা অপেক্ষায় আছে, ওই উম্মতকে রিসিভ করার জন্য সবাই তাকে ডাকতে থাকে। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, সে উম্মত আবার কে? আল্লাহর রাসূল বললেন, যারা উত্তমভাবে সুন্দরভাবে অজু করে, একদম সুন্দর করে অজু করে, ফরজগুলা ভালোভাবে আদায় করে, সুন্নতগুলো আদায় করে, মুস্তাহাবগুলো আদায় করে, অজু করার শেষে আসমানের দিকে তাকিয়ে পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা একটি রসুলের হারিয়ে যাওয়া সুন্নাহ, যে এখন অজু করার পরে অনেকেই পড়তে চায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উম্মত অজু করার শেষে আসমানের দিকে তাকিয়ে দোয়াটি পড়বে, জান্নাতে যাবে অবশ্যই, আর জান্নাতের সকল দরওয়াজা তাকে রিসিভ করার জন্য অপেক্ষায় আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে অজু করতে হবে। আল্লাহর হাবিবের মুয়াজ্জিন হযরতে বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর রাসূলের মসজিদের মুয়াজ্জিন ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মেরাজ গেলেন, জান্নাত ভ্রমণ করতে গেলেন, জান্নাতে একজন সাহাবীর পায়ের কদমের আওয়াজ শুনতে পেয়েছেন। আল্লাহ রাসূল বললেন, আমি চিনতে পেরেছি এটা কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হচ্ছে আমার বেলাল, আমার মুয়াজ্জিন। নবীজি মেরাজ শেষ করে পৃথিবীতে আসলেন, দুনিয়া আসলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে খুঁজতে লাগলেন। বেলাল আসলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর রাসূল বললেন, ও বেলাল, এমন কি আমল করেছ যে আমল করার কারণে তুমি দুনিয়াতে কদম দাও আর তোমার কদমের আওয়াজ আল্লাহর জান্নাতে শোনা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা বলেন তাই করি, আপনার নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনা করি, কিন্তু আমি যতবার অজু করি, অজু করার পরে দুই রাকাত নামাজ পড়ি। এই দুই রাকাত নামাজ পড়ার কারণে মনে হয় আল্লাহ তাআলা আমার মর্যাদা এত দিয়েছেন। রসুল বলছেন, তুমি সত্য বলেছ, তুমি সত্য কথা বলেছ। প্রিয় দিনী ভাই ও বোন, অজু অনেক দামি, এজন্য সুন্দরভাবে অজু করতে হবে। যার অজু যত সুন্দর হবে তার নামাজ তত সুন্দর হবে। হাদিসের মধ্যে এসেছে, যারা অজু করে, যখন বান্দা বান্দি কুলি করে মুখের সব গুনাহ ঝরে পড়ে যায়, যখন মুখমণ্ডল ধৌত করে সব গুনাহ ঝরে পড়ে যায়, যখন হাত ধৌত করে হাতের গুনাহ ঝরে পড়ে যায়, অজুর অঙ্গ প্রত্যঙ্গের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সুন্দর করে অজু করো, যার অজু সুন্দর হয় আল্লাহ তাআলা তাকে খুব ভালোবাসেন। এবং যারা অজু সুন্দর করে করবে, হাসরের ময়দানে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল ঝলমল ঝলমল করতে থাকবে। আর নবীজি দেখেই চিনে ফেলবেন এটা আমার উম্মত। আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, অজু শেষ করে সাথে সাথে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে দোয়াটি পড়লেই আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান।